আরে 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 আরে, কি হলো কি?
তোর বাড়ি কোথায়?
এই তো পাশের গ্রামে।
নাম কি?
টনি।
কি কাজ করো?
আপনাকে এত কিছু বলতে যাবো কেন?
তোমার জন্য একটা কাজ আছে, করবা?
কি কাজ?
এক ঘন্টা লেগে আমার বয়ফ্রেন্ড হতে হবে।
আমি ওই টাইপের ছেলে না।
এক ঘন্টার জন্য আমার বয়ফ্রেন্ড সেজে আমার বাড়ি চলো, তোমাকে পাঁচশো টাকা দেবো।
পাঁচশো টাকা? চাচা, এই সাইকেলটা দেখো, আমি বিকালে এসে নিয়ে যাবো। আগে ম্যাডামের মুনিশ কেটে আসি।
ঠিক আছে।
লিগে আবার মারটার খাবে না তো?
আরে না না।
আরে বস তো, ও ঠিক চলে আসবে।
নানি,
এত বেলা অব্দি কমনে ছিলি বলতিনি, সে কখন থেকে আমরা চিন্তায় বসে আছি। এই বুড়ি, এই ছেলেটা কে?
এটা আমার বয়ফ্রেন্ড নানি।
কি বয়ফ্রেন্ড নাকি?
হ্যাঁ মামি, আমরা দুজন দুজনকে ভালোবাসি।
এই ছেলে, তোমার নাম কি?
টনি।
তোমরা একে অপরকে কতদিন থেকে চেনো?
কি?
তিন দিন।
কি হলো বলো?
তিন দিন।
আ
তিন মাস, তিন বছর, তিন বছর।
দেখিছো দেখিছো, তোমার ভাগ্নে তিন বছর ধরে পীড়িত করে, আর বিয়ের কথা বললেই বলে কিনা আমার ছেলেদেরকে সহ্য হয় না। ও ছাড়ো বৌমা, যা হয়েছে হয়েছে। হ্যাঁ যাক, হ্যাঁ লাতি জামাইটুকু তো আমাদের বেশ সুন্দর।
কি করো তুমি?
মাঠে।
সারের দোকান আছে মামা, মাঠে ধরে বড় সারের দোকান।
ও, তাহলে তুমি এই ছেলেটাকে বিয়ে করতে চাও নাকি?
হ্যাঁ মামা।
হ্যাঁ, তাহলে কালকে বলো না নাকি বিপরীতে?
না না, এভাবে হয় নাকি? ও দুদিন আমাদের বাড়িতে থাকুক, আগে ভালো করে দেখি, তারপর না হয় ভাবনা চিন্তা করা যাবে।
না না, ওর কাজ আছে।
খুব জরুরি কাজ নাকি মধু?
না না নানি, সেরকম কিছু না।
হ্যাঁ তাহলে আবার সমস্যা কি? হ্যাঁ দুদিন থাকো মধু। আসো মধু, ঘরে আসো।